পারভেজ ইমনের সেঞ্চুরির দিনে গুলশানের বিপক্ষে একশো বাষট্টি রানের বড় জয় পেয়েছে আবাহনী। বিকেএসপিতে হাড্ডাহাড্ডি লড়াইয়ের আরেক ম্যাচে তিন উইকেটে প্রাইম ব্যাংককে হারিয়েছে পার্টেক্স। এদিকে মিরপুরে রূপগঞ্জকে দুইশো বাইশ রানে গুটিয়ে দিয়ে সাত উইকেটের জয় তুলেছে তামিম মুশফিকের মোহামেডান।
ম্যাচ বিকেএসপির চার নম্বর গ্রাউন্ড থেকে
মিরপুরে মোহামেডানের বিপক্ষে টস হেরে ব্যাট করতে নেমেই ওপেনার অমিত মজুমদারের উইকেট হারায় রূপগঞ্জ টাইগার্স। আবু হায়দার রনির সেই বোল্ডের পর দ্বিতীয় আঘাত তাইজুলের। তিনে নামা মোহাম্মদ হোসেনও ফেরেন দ্রুত। ষাট রানের মধ্যে টপ অর্ডারের বাকি দুই ব্যাটারকেও ফেরান মুশফিক তাইজুলরা। রূপগঞ্জ ক্যাপ্টেন আলামিনের ব্যাটে সর্বোচ্চ একচল্লিশ রানের পর তানভীর হায়দার করেন সাঁইত্রিশ। মোহামেডান বোলারদের দাপটে নয় উইকেটে দুশো বাইশ রানেই থেমে যায় রূপগঞ্জ টাইগার্স ক্রিকেট ক্লাব।
এটা একটা জুসি হাফ ভলি পেয়েছিল,
রান তাড়ায় নেমে চোদ্দ রান করে তামিম ইকবাল ফিরলেও হতাশ করেননি অঙ্কন হৃদয়রা। রনি তালুকদার ছত্রিশ আর আরিফুল পনেরো করে আউট হলেও একশো উনিশ রানের অপরাজিত পার্টনারশিপে তিয়াত্তর বল হাতে রেখে সাত উইকেটের জয় পায় মোহামেডান। সাতচল্লিশ বলে চুয়াত্তর হৃদয়, ম্যাচ সেরা অঙ্কন খেলেন একাশি রানের ইনিংস।
কভারের দিকে পুশ করেছেন, বল থেকে কোনো রান হবে না।
বিকেএসপির গ্রাউন্ড ফোরে লড়েছে আবাহনী ও গুলশান ক্রিকেট ক্লাব।
ইনফ্যাক্ট
টসে হেরে এদিন গুলশান বোলারদের রীতিমতো শাসন করেছেন আবাহনীর ব্যাটাররা।
বসুন্ধরা সিমেন্ট এন্ড থেকে প্রথম বলে দর্শনীয় বাউন্ড, এবারে চিপ শট একটু ছিল আপিস, তবে
অধিনায়ক নাজমুল শান্তর ব্যর্থতার দিনে একশো ছাব্বিশ রানের অনবদ্য ইনিংস উপহার দেন পারভেজ ইমন। আরেক ওপেনার জিসান আলম চৌত্রিশ রান করে ফিরলেও চারে নামা মোহাম্মদ মিঠুন খেলেন বাহাত্তর রানের ইনিংস।
এবারে ওভার পিচ বল দেখেন, এটা একটা জুসি হাফ ভলি পেয়েছিল, আরেকটু বেটার ফুটওয়ার্ক হলে গ্যাপটা খুঁজে পেলে বাইরে।
শেষ দিকে মোসাদ্দেক আর মাহফুজুর রাব্বির ক্যামিওতে ছয় উইকেটে তিনশো তেইশ রান করে আবাহনী। জবাবে আরও একবার হতাশ করেছে লিটন দাসের ব্যাট। মাত্র চোদ্দ রান করে স্পিনার রকিবুলের বলে আউট হন লিটন। আরেক ওপেনার জাওয়াদ আবরার করেন ছত্রিশ। গুলশানের নাম্বার থ্রি খালিদ হাসান উনপঞ্চাশ রান করে আউট হলে শুরু হয় আসা যাওয়ার মিছিল। শেষটায় নিহাদুজ্জামান পঁয়ত্রিশ রান করলেও একশো একষট্টি রানেই থেমে যায় গুলশানের ইনিংস। একশো বাষট্টি রানের বড় জয় পায় আবাহনী।
চাইবেন প্রথম ওভারে নাইম শেখকে ফেরাতে চাইবেন, তবে।
এক পেশে দুই ম্যাচের দিনে বিকেএসপির গ্রাউন্ড থ্রিতে হাড্ডাহাড্ডি লড়াই করেছে প্রাইম ব্যাংক ও পার্টেক্স। টস জিতে ব্যাট নিয়ে টপ অর্ডারের ব্যাটিং নৈপুণ্যের পর শামীম পাটোয়ারির উনসত্তর রানের ইনিংসে দুশো নিরানব্বই রানে পৌঁছায় প্রাইম ব্যাংক। নাইম শেখ ও জাকির হাসান ফিফটি মিস করলেও শাহাদাত দীপু খেলেন চৌষট্টি রানের ইনিংস।
দড়ি সীমানা পার, ফ্যান্টাস্টিক চার।
জবাবে শুরুটা ভালো না হলেও রুবেল মিয়ার একচল্লিশ আর সাব্বির রহমানের দ্রুতগতির ফিফটিতে ছন্দ ফিরে পায় পার্টেক্স।
এবার লেগ মিডলের উপরে দারুণ একটা ফ্লিক শট, মিড উইকেটের অঞ্চল ফাঁক।
ছত্রিশ বলে চুয়াল্লিশ রানের ইনিংসে দলকে এগিয়ে দেয় আহরার আমিনের ইনিংসও।
এবার অবশ্য ব্যাট ব্যাক এবং চার কিপারের কাছে সুযোগ ছিল।
তবে সাত ছক্কা আর পাঁচ চারে বত্রিশ বলে আটাত্তর রানের অপরাজিত ইনিংসে শেষটায় জয়ের নায়ক আলাউদ্দিন বাবু।
এবারে লফটেড শট, হ্যালো বলতে চায় নান উইকেট, উইকেট।
বারো বল আর তিন উইকেট হাতে রেখে পার্টেক্সকে জয়ের বন্দরে ভেড়ান আলাউদ্দিন।
এবারে ফুল টসে।
ব্যাটিং এ এবং সেই বিজয়ের নায়ক বীরের বেশে মাঠ ত্যাগ করছেন এবং এই বীরকেই।
রঞ্জন শান্ত, jamuna sports.